হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। কাছেও দূরে, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাই আমার চ্যানেলে। তো বন্ধুরা, আজ কিন্তু নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে অসম্ভব মজাদার পাকা পেয়ারার জুস। আর এই জুসটা কিন্তু খেতে হয়েছিল অসাধারণ। তো চাইলে কিন্তু এই পাকা পেয়ারার সিজনে আপনারা চাইলে ট্রাই করতে পারেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। বন্ধুরা, এই তো এখানে পাকা একদমই ঘ্রাণ ছোটা পেয়ারা নিয়েছি তিনটা, আর সাথে একটা কাঁচামরিচ নিয়েছি। তো এর সাথে কিন্তু নিয়েছি আমি হাফ কাপ পরিমাণ চিনি, আর লাগছে আমাদের হাফ কাপ পরিমাণ টক দই। আর এই কিছুটা উপকরণ দিয়েই কিন্তু মজাদার এই জুসটা তৈরি করে নেওয়া যায়। তো একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি নিরাশ হবেন না, এতটা মজা হয়েছিল খেতে। তো আপনাদের সাথে শেয়ার করে দিলাম, তো আপনারাও চাইলে বাড়িতে বানিয়ে খেতে পারেন। তো এখন কিন্তু পেয়ারার খোসাগুলো ছাড়িয়ে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আর ডেকোরেশনের জন্য আমি স্লাইস করে দুই টুকরো কেটে নিয়েছি। আর এখন কিন্তু একটা মিক্সিং জারে আমি সব কিছু নিয়ে নিচ্ছি। একদমই মেহমান আপ্যায়নও কিন্তু অসাধারণ হবে এই জুসটা খেতে, আর প্রচণ্ড গরমের মাঝে কিন্তু একদমই কলিজা মন ঠান্ডা করে দিবে এই রেসিপিটা। তো এখানে কিন্তু পেয়ারাগুলো সব দিয়ে দিলাম, আর ওই যে স্লাইস করে দুই টুকরো রেখেছিলাম তো ওটা কিন্তু আলাদা করে রেখে দিলাম। আর এখন কিন্তু পেয়ারাগুলো দেওয়ার পর দিয়ে দিচ্ছি চিনি, তার সাথে দিয়ে দিলাম এখন টক দই। আর টক দইটা কিন্তু আগে থেকে আমি একটু ফেটিয়ে নিয়েছিলাম। তো এখন কিন্তু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম একটু স্বাদটা বাড়ানোর জন্য। আর এখানে এক কাপ পরিমাণ পানি অ্যাড করে দিয়ে তারপর কিন্তু এখন ব্লেন্ড করে নেব। তো ঢাকনাটা লাগিয়ে নিলাম। এর এই তো এখানে কিন্তু ব্লেন্ডার করা হয়ে গেছে। তো একদমই কিন্তু মিহি করে আমি ব্লেন্ড করে নিয়েছি। তো এখানে কিন্তু ঠান্ডা পানিটা আমি অ্যাড করে নিয়েছি পেয়ারার মিক্সার সাথে। আর এই তো এখানে কিছু বরফের টুকরো দিয়ে দিচ্ছি এখন গ্লাসের মধ্যে। তো এর সাথে কিন্তু এখন মিক্স করে নিলেই হয়ে যাবে রেডি আমার ঠান্ডা ঠান্ডা পেয়ারার জুসটা। আর এই জুসটা যে খেতে এতটা মজা হয়েছিল, তো বন্ধুরা একবার হলেও ট্রাই করে দেখবেন। আর এই তো একটু ডেকোরেশন করে নিচ্ছি আমি। তো এটা কিন্তু একদমই আপনাদের ইচ্ছে মতন আপনারা সাজিয়ে নিতে পারেন। আর ঠান্ডা ঠান্ডা এরকম একটা জুস খেতে অসাধারণ হয়। তো চাইলেই কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার নিত্য নতুন ভিডিওগুলো পেতে সবার আগে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।